আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে রাজশাহীর উপশহরের একটি ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব নতুন বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল অথবা বাথরুম কিচেন কিভাবে কাজ করলে মিনিমাম 30 থেকে 40 বছর আপনার বিল্ডিংয়ের ড্যাম হওয়া থেকে রক্ষা পাবেন এবং পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, একাধিকবার ঢালাই করেছেন সিমেন্ট বালি খোয়া দিয়ে অথবা টাইলস করার পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমে পানি পড়া বন্ধ হচ্ছে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে, রং করলে রং টেকসই হচ্ছে না এবং রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, এবং এই সমস্ত সকল সমস্যা থেকে কিভাবে রক্ষা পাবেন সেটা সম্পর্কে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আপনাদের মাঝে একটি বিষয় বলে রাখি, সেটা হলো আপনারা জানেন যে Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ করে আসছে, যেটা আপনার বিল্ডিংকে নতুন বিল্ডিংয়ের স্থায়িত্ব দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং পুরাতন বিল্ডিং, যে সমস্ত বিল্ডিংগুলো অতিরিক্ত ড্যামেজ বা বসবাসের অনুপযোগী, সে সমস্ত বিল্ডিংগুলোকে বসবাসের উপযোগী করে মিনিমাম 20 থেকে 30 বছর টেকসই করে গড়ে তুলতে পারবে। আর এই সুদক্ষ টেকনিশিয়ানের কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করার জন্য বিনয়ের সাথে আহ্বান রাখছি। আর আমাদের যেহেতু রাবার ট্রিটমেন্ট, এই সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 আওয়ার যে কোনো সময় কল করে জানতে পারবেন অথবা কমেন্টের মাধ্যমে জানানোর জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। তো কাজের যে সিস্টেম, আপনারা জানেন যে আমরা মিনিমাম 9 লেয়ারে এই কাজটি করে থাকি। নতুন বিল্ডিংয়ের ছাদে যে কাজগুলো করে থাকি সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদের প্রথমে যে গাউডিংগুলো থাকে অর্থাৎ ওয়েস্টেজগুলো থাকে সেইগুলো আগে আমরা উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে মূল ছাদে আমরা গান্ডিং মেশিন দিয়ে গান্ডিং করে নেই, পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পরে যত নতুন বিল্ডিং হোক, আপনি জানেন যে এটাতে ভাইব্রেটর যখন ব্যবহার করা হয়, এই ভাইব্রেশন ব্যবহার করার কারণে অনেক সময় ভাইব্রেশন কম ব্যবহার করা হয় বা ব্যবহার ঠিকমতো হচ্ছে না, অথবা সিমেন্ট বালি খোয়া যে মিক্সার রেশিও, সে রেশিও ঠিকমতো না হলে, অথবা ওইখানে আপনার সিমেন্টের মধ্যে সাধারণত যেভাবে আপনাদের রেশিও অনুযায়ী সব কিছু থাকে, বাট এই সিমেন্টের মধ্যে বালির রেশিও কেমন হবে, পানি কতটুকু থাকবে, এই রেশিও থেকে যখনই কম বেশি হয় তখন কাজটি হালকা হয়ে যায়। এবং কোনো ময়লা থাকলে সেই ময়লার ওইখান দিয়েই ময়লা যদি আপনার সর্বোচ্চ 6 মাস বা 1 বছর যদি একটা জায়গায় থাকে, ওই জায়গাটা একটু পচনশীল হয়, তখন ময়লাটা থাকবে না, ফলে ওই জায়গাটা দিয়েই আপনার বিল্ডিংয়ের ছাদে পানি চুপ করতে পারে। এবং ছাদ দিয়ে যখন পানি চুপ করবে, এই পানিটা আপনার ওয়ালের ওইখান দিয়েও ড্যামেজ করে দিতে পারে, অথবা রুম ছাদের ড্যামেজ করে দিতে পারে। তো আমরা দীর্ঘদিন বাধ্যতা আমলের যে চুন সুরকি দিয়ে যে জলছাদগুলা করতাম, ওরা সাধারণত আপনার ছাদের উপরে যে ওয়েস্টেজগুলো থাকে ওর উপর দিয়েই সাধারণত কাজ করা হতো, এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে কাজটি করা হতো সেটাও ওইভাবেই করা হতো, এবং টাইলস যে করা হয় সেটাও আপনার কোনো রকম চিপিং ছাড়াই ম্যাক্সিমাম ছাদে টাইলস করা হয়। তো এইগুলাতে আপনারা জানেন যে অতিরিক্ত ওজন হয়, অতিরিক্ত ওজনশীল একটি জিনিস যেটা আপনার রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে এই ওজন থেকে বের হয়ে আসা সম্ভব, আর এটার লংজিভিটিটাও অনেক বেশি। রাবার জাতীয় কেমিক্যাল যেটা দিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালে যদি কাজ করে নেন, তাহলে আপনি নিশ্চিন্তিত মনে মিনিমাম 30 থেকে 40 বছর আপনার বিল্ডিং ড্যাম হওয়া থেকে মুক্ত রাখতে পারবেন। এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করেন বা টাইলস করেন অথবা চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের যে জলছাদ সেটা করেন, এটা বাংলাদেশ অতিরিক্ত যখন বৃষ্টি হয় তখন অতিরিক্ত বৃষ্টি হয়, এবং যখন রৌদ্র হয় তখন অতিরিক্ত তাপমাত্রা হয়। ফলে আপনার বিল্ডিংয়ে যখন দীর্ঘমেয়াদী বৃষ্টি হয় তখন যে জলছাদ করেন বা প্যাটার্ন স্টোন করেন, প্যাটার্ন স্টোনে সাধারণত বা টাইলসের পুটিং 6 থেকে 8 মাসের মধ্যে টাইলসের পুটিংটা নষ্ট হয়ে যায়, এবং প্যাটার্ন স্টোন যেটা করা হয় সিমেন্ট বালি খোয়া দিয়ে সেটা 6 মাস থেকে 8 মাসের মধ্যে চিরফাট আসে। এবং যখন 3 দিন 5 দিন এরকম কোনো বৃষ্টি হয়, ওই চিরফাট দিয়ে বা টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে আপনার বিল্ডিংয়ের মূল ছাদের উপরে এবং টাইলসের এবং জলছাদের নিচে অবস্থান করে। আপনি জানেন কি যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার বিল্ডিংয়ের মূল ছাদ চুষে নেয়, চুষে নিয়ে রডগুলাকে জং ধরায়, মরিচা গলায়, ফেলানোর পরে পর্যায়ক্রমে রডগুলা যখন মোটা হইতে থাকে তখন আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং আপনার রুম ছাদের যদি রং করেন রঙগুলো টেকসই হয় না, নষ্ট হয়ে যায়, ভ্যাপসা গন্ধ বেরোয়। ওয়ালগুলাকে রং করলে রং টেকসই হয় না, ভ্যাপসা গন্ধ বেরোয় এবং বিভিন্ন জায়গায় ড্যাম যে হয়েছে সেটার কিছু প্রতিফলন ভেজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা এটা দেখা যায়। তো আমাদের যে টেকনোলজিটা, এই টেকনোলজিতে যদি আপনি এই 100% ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধানে যেটা ছাদ বা ওয়াল, এটা যদি কাজ করা হয় তাহলে প্রথমত হলো আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে এক ফোঁটা পানিও আপনার রুমে প্রবেশ করবে না, রডগুলাকে মরিচা ফেলাবে না, ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ এবং ওয়ালের ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে, আর ছাদে পানি বাঁধবে না। যে কারণে আমরা এটা মিড কোট নামে একটি কোট আছে, যেটা আমরা মিনিমাম 2 লেয়ার থেকে 5 লেয়ার পর্যন্ত ব্যবহার করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন দেই। দেওয়ার পরে পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, এটা আপনারা জানেন যে এই বিল্ডিংটা হিট প্রুফিং চাইছিল, যে কারণে এটা লাইট গ্রে কালার দিয়ে ফিনিশিং করা হয়েছে। এই লাইট গ্রে কালার দিয়ে ফিনিশিং করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যখন সূর্যের আলো পড়বে তখন এই আলোটাকে আয়নার মতো ব্যাক করাই দিবে। আয়নার মতো ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে, ফলে আপনার রুম ছাদ গরম হবে না। রুম ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিন্তিত মনে রুমের মধ্যে অবস্থান করতে পারবেন যে আপনার রুমের মধ্যে যে দুপুর পরে ছাদের যে ভ্যাবসা গরমটা লাগতো সেটা আর লাগবে না। এবং এই বিল্ডিংটে দীর্ঘমেয়াদী ড্যামেজ মুক্ত রাখার জন্য আপনার বহুতল বিশিষ্ট যে ভবনগুলো থাকে, বাথরুম কিচেনগুলা টাইলস করার আগে যদি 100% ওয়াটার প্রুফিং করার পরে আপনি টাইলস করেন বা ছাদে ওয়াটার প্রুফিং সহ আপনার ওয়াটার স্লোপিং এবং ড্যাম প্রুফিং, হিট প্রুফিং সমাধান, অর্থাৎ এই রাবার কোটিং দিয়ে আপনি যদি জলছাদ করেন, ওজনবিহীন জলছাদ করেন, আর ওয়ালে যদি 100% ওয়াটার প্রুফিং সহ পেইন্ট করেন, যেটা আমরা বিভিন্ন ডিজাইনে করে দিচ্ছি এবং করে দিতে পারি। আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের সার্ভিসগুলো চলমান আছে। আপনারা চাইলেই Engineering Technology BD তে কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন, যেখানে ইউটিউব চ্যানেল আছে Engineering Technology BD এবং ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পরবর্তীতে আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।